দেখুন, এখানে প্রতিদিন প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো অন অ্যান অ্যাভারেজ গাড়ি এখানে যায়, পণ্যের গাড়ি এক্সপোর্ট হয় মূলত, এবং তাতে করে অন্তত অ্যারাউন্ড পনেরো কোটি টাকার পণ্য থাকে প্রতিদিন। মাসে প্রায় চারশো কোটি টাকার মতো হিসাব আসে এবং এর সাথে সাথে কিছুটা শুল্ক আদায় হয়। শুল্ক আদায় প্রায় দেড় থেকে দু কোটি টাকা প্রতিদিনের শুল্ক একটা থাকে। তো এইগুলোর একটা ক্ষতি হচ্ছে এবং তার সাথে সাথে যে আনুষঙ্গিক যে জিনিসগুলো চলে এই গাড়ি এখানে মানুষের মাধ্যমে, লোকাল মানুষেরও সেটা একটা তাদের আয় হয় এই মানুষগুলো যাতায়াতের ফলে, তো সেটাও একটু ব্যাহত হচ্ছে। আর এছাড়া মানে পণ্য ছাড়াও মানে বিভিন্ন এখান থেকে যে সাংস্কৃতিক দল টল তারাও এখান দিয়ে অনেকে যাতায়াত করে। তো এগুলো একটা ঘটনা ঘটলে জিনিসগুলো পিছিয়ে যায়। আমার কাছে একটা নিউজ ছিল, একটা গ্রুপ আসার কথা ছিল, ভারতবর্ষ বাংলা মৈত্রী সংক্রান্ত এবং সাংস্কৃতিক দলের একটা যাওয়ার কথা ছিল, তারা অন্তত পিছিয়েছে, আমাকে ফোন করে জানিয়েছে।